কিছু মানুষ আছে ওরা নিজেদেরকে শিয়া বলে। কি বলে? শিয়া। এদের নামাজের দিকে আপনি চাইয়া থাকবেন, এরা কি করে, এদের নামাজ কি পড়ে এরা। এরা এভাবে মানে চার রাকাত নামাজে এদের এক মিনিট লাগে না। আপনি যখনই তাকাবেন কোন শিয়াকে দেখবেন চার রাকাত নামাজে তার এক মিনিট লাগে না। সে দাঁড়া, রুকু, সেজদা, শুধু এভাবে। মানে এটা কি করলোটা কি? নামাজের পরে এদের একটা বই আছে, এরকম একটা ছোট বই আছে, এই বই বই এটা পড়বো, কি জীবনেও কোরআন কারীম পড়ে, এই বই বই ওটা পড়বো। ফার্সি ভাষা একটা বই আছে ইমামের, ওদের ইমামের, এটা পড়ে, এই শেষ। আর যেই আজান হবে এরা মসজিদে হারাম আর মসজিদ নবী থেকে আসতে বের হয়ে হোটেলে চলে যাবে। আজান হওয়া মানে এরা বের হয়ে যাওয়া। শয়তান আজান হলে যেভাবে বের হয়, এরা আজান হলে এভাবে কি হয়? এরা, এদের নাম হলো শিয়া। এদের নাম কি বলেন? এরা আল্লাহর, আল্লাহর নবীর ঘরে, আল্লাহর ঘরে ইমামের পেছনে নামাজ পড়ে না। কেন? তো ইমাম কাফের। ইমাম কি? তো কাফেরের পেছনে তো কি হবে না, নামাজ হবে না। এই জন্য এরা নামাজ পড়ে না, আস্তে করে বের হয়। আমাদের বাংলাদেশের কিছু মানুষ আছে নিজেদেরকে ভান্ডারি বলে, এরা হারামে গিয়ে নামাজ পড়ে না, যাইয়া ইমামের পিছনে নামাজ পড়ে না। ইমাম তো ওহাবি, তার পিছনে তো কি হবে না, নামাজ হবে না, তো এরা বাইরে হয়ে যায়। হযরত নানুপুরি রহমতুল্লাহ একবার এর জবাবে এটা বলছেন, আসলে মূলত এদের তো ঈমান নাই, এদের তো ঈমান না থাকার কারণে আল্লাহ হারামে পাকে হারামাইনে এদেরকে নামাজ পড়ার যোগ্যতাই তো নাই। এখন কি বইলা বাইর করবো, তো এই কথা বইলা বাইর করে দেয়া। কি কি বলে? ইমাম ওয়াহাবি, ইমাম ওয়াহাবি, ওয়াহাবির পিছনে নামাজ নইব জাগই কি? আসলে মূলত আল্লাহ এদেরকে কি করে দেয় বলেন? আল্লাহর ঘর থেকে, আল্লাহর ঘর থেকে বের করে। আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা মুফতি রশিদ আহমদ লুধিয়ানবী রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতেন শিয়ারা, পুরো শিয়াদের মধ্যে কোনো হাফেজ নাই। বলেন শিয়াদের মধ্যে কোনো কি নাই বলেন? কেন? বলে এরা জামে কোরআন হযরত ওসমানের সাথে বেয়াদবি করছে, এই জন্য আল্লাহ তাআলা এদেরকে জামে কোরআন ওসমানের সাথে বেয়াদবি করার কারণে এদেরকে কোরআনের হিফজ থেকে আল্লাহ এদেরকে বঞ্চিত করে দিয়েছে। আর এদের থিওরি হলো কোরআন দশ চল্লিশ পারা। কোরআন কয় পারা? চল্লিশ পারা। চল্লিশ পারার মধ্যে তিরিশ পারা আছে, আর দশ পারা ছিল এদের ইমাম আলীর প্রশংসায়। তো ওই দশ পারা আবু বকর আর ওমর, এই দশ ওসমান, এই দশ পারা কি করে দিছে? মুছে দিছে। নাউজুবিল্লাহ বলেন, দশ পারা কি করে দিছে? মুছে দিছে। দশ পারা নাকি নাই, এই দশ পারা ওদের ইমামের কাছে আছে, আর কি নাই। এ এত বড় একটা বিষয় গেল, মাখলুকের নাম দিয়ে শুরু করে, মাখলুকের নাম দিয়ে মিছিল করে।
মনে হয় বোঝেন না কি বলতে চাইছি আমি। মাখলুকের মানুষের নাম দিয়ে কি করে? মিসাইল মারে। ও, আমি যেটা কইতে চাইছিলাম নাম এটা বলে দিছে, মানুষের নাম দিয়ে মিসাইল মারে। কি আল্লাহর নাম দিয়ে নাম নিয়ে মানুষের নাম দিয়ে মিসাইল মারতো কা? আর কথা বুঝেন নাই মনে হয়। মিসাইল মারবো কার নাম দিয়া? সেটা মানুষের নাম দিয়ে মারতো কা? আল্লাহর নাম দিয়ে মারতে হবে, আল্লাহর নামে, আল্লাহর নামে, আল্লাহর নামে। মাখলুককে খালেকের সাথে জুড়ে দাও। বলেন মাখলুককে কি আল্লাহর সাথে জুড়ে দাও। আল্লাহর বিপরীতে কোনো নাম, আল্লাহর বিপরীতে কোনো কাম, আল্লাহর বিপরীতে আল্লাহর কোনো সিফাতকে কোনো মানুষের সাথে লাগায়া দেওয়া, আল্লাহর কোনো সিফাতকে মানুষের সাথে লাগায়া দেওয়া, আল্লাহর ইলমকে মানুষের সাথে লাগায়া দেওয়া, আল্লাহ যা পারে কোনো মানুষও তা পারে এটা বলা, আল্লাহ যা করতে জানে কোনো মানুষও তা জানে এটা করতে বলা, এটা বলা, আল্লাহ যা যা জানে কোনো মানুষও তা জানে এটা বলা, এটার নামই হলো শিরিক। এটার নামই হলো কি বলেন? তাহলে এক জাররা, এই জন্য একটা জাররা, আমরা আমি বলি আর আপনি বলেন, আমরা কেউ শিরিকের ভয়াবহতা বুঝি নাই। আমরা শিরিকের ভয়াবহতা কি করি নাই? বুঝি নাই। আমরা শিরিকের ভয়াবহতা বুঝি নাই। এক জাররা শিরিক লইয়া যদি কেউ মারা যায় সে নিশ্চিত জাহান্নামী। বলেন না নাউজুবিল্লাহ। বলেন শিরিক, আল্লাহ আমাকে শিরিক থেকে বাঁচান, আল্লাহ আমাকে শিরিক থেকে বাঁচান। এই কথা ডেলি চল্লিশ বার বলা উচিত, নিঃশ্বাসে নিঃশ্বাসে বলা উচিত যে আল্লাহ আমাকে শিরিক থেকে বাঁচান। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, আচ্ছা রসুল রসুল, আচ্ছা রসুল রসুল, লেকিন দোয়া করছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা শাইআন মা আ'লামু ওয়া আস্তাগফিরুকা মিম্মা লা আ'লামু। আল্লাহ আমি যেন আমি যেন জেনে বুঝে কোনো শিরিক না করি, আর অজানা যদি কিছু হয়ে যায় আপনি আমাকে মাফ করে দেন। এটা রসুল শিরিক থেকে বাঁচার দোয়া করছেন। এই জন্য জীবনের প্রথম কাজ কি? শিরিক থেকে বাঁচা। বলেন আল্লাহর সিফাতকে আরেকজনের সাথে লাগানো যাবে? এই কথা জীবনে বলা যাবে না, এই কথা জীবনে বলা যাবে না। অমুকে ছেলে দিছে, অমুকে মেয়ে দিছে, এ কথা বলা যাবে না। ও কথা কি বলা যাবে না। কারোর কাছ থেকে ছেলে চাইবো না, কারোর কাছ থেকে মেয়ে চাওয়া যাবে না, কারোর কাছ থেকে চাকরিতে পদোন্নতি চাওয়া যাবে না, কারোর কাছ থেকে চাকরি আয় নিয়োগের জন্য বলা যাবে না। আমারে কয়, আমারে হুজুর হুজুর কসাই আমি কি লন্ডন যাইতে পারবো?
সিলেটে বলো তো আমি কি লন্ডন যেতে পারবো? আছে না ইমান বেটার? আছে। ইমান গেছে কই? বলো তো আমি কি লন্ডন যেতে মানুষ হুজুর এটা জানে,
গায়েব জানে।
হুজুর বুঝি জানে এটা। এই জন্য কুফরি আর নেফাক থেকে, শিরিক থেকে, কুফর থেকে, নেফাক থেকে। তাহলে মুনাফিকের চরিত্র কি বলেন? বলেন জিকির করে না। বলেন মুনাফিকের চরিত্র কি? মুনাফিকদের কলিজায় আল্লাহ নাই, মুনাফিকদের কলিজায় আল্লাহ নাই, এদের কলিজায় আল্লাহ নাই, এদের কলিজায় আল্লাহ নাই। সূরা মুনাফিকের এই শেষ আয়াতে আল্লাহ তাআলা মুমিনদেরকে এটা বলেছেন, যেন তোমরা এদের মতো না হও, তোমাদের কলিজায় যেন থাকি আমি, তোমরা ওই মুনাফিকদের মতো হয়ে যেও না। কিন্তু আমার এখন কি মনে হয় জানেননি, মুনাফিকদের চরিত্র, এরা নামাজের মধ্যেও অল্প জিকির করে। আল্লাহ তাআলা বলেন এরা নামাজের মধ্যেও অল্প জিকির করে। এবার বলেন তো দেখি আমরাও, আমরা কি বেশি জিকির করি না অল্প করি? কতক্ষণে বেশি করলাম? হ্যাঁ, ওরা অল্পের মধ্যে, এরা অল্পের মধ্যে কয়বার পড়ে, আর আমরা বেশির মধ্যে কয়বার পড়ি? আমার মনে হয় ওই জমানার মুনাফিকরা যেভাবে নামাজ পড়তো, আমার মনে হয় যদি এখন কোরআন নাজিল হতো তা আমাদেরকে কোন ভাষায় বকা দিত? হ্যাঁ, আমার মনে হয় না রাসূলের জমানার কোন মুনাফিক রুকু সেজদা তাসবিহ এভাবে পড়ছে বলে। সুবহানাল্লাহ আযীম, সুবহানাল্লাহ আযীম, সুবহানাল্লাহ আযীম। আপনি একজন নামাজে দাঁড়াইছে, আপনি ওখানে ঘড়িটা ধরে দেখেন, ঘড়িটার দিকে তাকায় ধরেন, আর উনি আল্লাহু আকবার থেকে সালাম পর্যন্ত দুই রাকাত, আপনি এই সময় শুদ্ধ করে সুবহানাল্লাহ পড়তে থাকেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, দেখবেন দশ বার পড়ার আগে ওনার দুই রাকাত শেষ। বাস্তব না বাস্তব? আচ্ছা, এত তাড়াতাড়ি কি পড়ে উনি? উনি এতটা তাড়াতাড়ি করে কি করছেন এটার ভিতরে? আমি বুঝাতে পারতেছি আপনাদেরকে? হ্যাঁ, কি পৃথিবীতে, আচ্ছা আমনে বলেন তো পৃথিবীতে নামাজের চেয়ে তাড়াতাড়ি আর কি কি জিনিস আছে? একটা উদাহরণ দেন না।
বেদাতির কাছে মিলাদ আছে বেশি, বেদাতির কাছে মিলাদ বড়, নামাজ দূরতে পারে, মিলাদ বেশি পড়ে।
আমি সরাসরি দেখছি উনত্রিশ মিনিটে, উনত্রিশ মিনিটে এশা, সুন্নত, বিতির, আরে তারাবি, বিতির সব শেষ, আর বাকি তিরিশ মিনিটে মিলাদ হচ্ছে। আমি চোখে দেখছি।
আমরা যে আমি যে মসজিদে পড়ি, মসজিদ ইমাম সাহেব এরকম।
কি যিনি এই কাজ করছেন উনি মারা গেছেন, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানায় দেন, আল্লাহ তাকে মাফ করে দেন। উনি তারাবির নামাজ পড়তো এভাবে, দো রাকাত তারাবি, জানালা দিয়ে আপনি চাইলে আপনি উনি কি শব্দ বলছে একটা শব্দ আপনি বুঝতে পারবেন, কিন্তু এই ইনি সালাম ফিরে আধা ঘন্টা লাগে।
মিলাদ
সুর কাকে বলে, মূর্ছনা কাকে বলে, পৃথিবীর যত সুর আছে সব কিছুর মধ্যে।
মিলাদের
আর নামাজের মধ্যে কি করছে উনি? আচ্ছা, নামাজের ভিতরে কারে শোনাইছে আর এখন কারে শোনাইতেছে? তো বান্দারে শোনাবার সময় কেমন হয়েছে, আল্লাহরে শোনাবার সময় কেমন হয়েছে? আচ্ছা, রুকু আর সেজদাতে আমরা কারে শোনাই? এটা আসতে দিল কেন? আসতে দিছে। রুকু আর সেজদা হলো প্রেমের সময়, প্রেমটা আসতে হয়। সেজদা আকরাবু কি আকরাবু মা ইয়াকুনুল আবদু লিল্লাহি আযজা ওয়া জাল ফিস সুজুদ। সেজদা তুমি আল্লাহ তাআলার সবচেয়ে কাছে বলেন, সেজদা বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে কাছে বলেন, বান্দা আল্লাহ কোন হালতে আল্লাহ সবচেয়ে বেশি কাছে? এবার সেজদার হালতে বান্দা আল্লাহ সবচেয়ে কাছে। এবার সেজদার তাসবিহটা কেমন হওয়া উচিত? আসতে না। হ্যাঁ, করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ বলতেন, আমি যখন সেজদায় যাই আমি টের পাই যেন আমার রব আমাকে আদর করেন। যে এদের কাছে কেমন লাগতো যে আমার রব যেন আমাকে আদর করছেন, আমার রব যেন আমার পিঠে হাত বুলাচ্ছেন, হ্যাঁ, ভালোবাসার হাত বুলাচ্ছেন, যে বান্দা তুমি তোমার জীবনের, তুমি তোমার সবচেয়ে দামি অঙ্গটাকে আমার জন্য এভাবে জমিনে রেখে দিয়েছ। হ্যাঁ, আবার তোমার জানা আমার নাজিল করা শব্দের মধ্যে সবচেয়ে বড় শব্দটা আলা শব্দটা দিয়ে তুমি আমার প্রশংসা করছো। তোমার তাজাল্লুলের আখেরি ঠিকানা আর আমার তাজিমের সর্বোচ্চ শব্দ, আর এই শব্দ তুমি এখানে বলছো। ফালিয়াকফির ফিহি দুআ, অতএব তুমি এখানে দোয়া বেশি করে করো। সুবহানাল্লাহ। আরেকটা আবার ফালিয়ুবালিগ ফিহি দুআ, অতএব তুমি এখানে মুবালাগা করো। তো কয়বার রে মুবালাগা কয়? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আমি আমার আজিম রবের প্রশংসা করছি, আমি আমার আজিম রবের প্রশংসা করছি। আমি যদি এভাবে বলতে থাকি, রব বলতে থাকবেন সাব্বাহতানি, তুমি আমার তাসবিহ পড়েছ, উসাব্বিহুকা, আমি তোমাকে পবিত্র করে ছাড়বো।
এবার বলুন তো, মাগরিবের সুন্নতে যদি আমি এরকম দশ বার বিশ বার করে পড়তাম তো কেমন হইতো? ভিতরে যদি আমি বেশি বেশি পড়তাম তো কেমন হইতো? যাও ঘরে গিয়ে একাকী নামাজ পড়তাম তো কেমন হইতো? চার রাকাত ফরজের পরে দু রাকাত সুন্নত কোনো নাম কোনো মতে পড়লাম, এরপরে তিন রাকাত বিতির কোনোভাবে পড়লাম, বেজে গেছে নয়টা, আচ্ছা যাক ঘরে গেলাম। এবার বলুন তো দশটার আগে কে কে ঘুমায়? এগারোটার আগে কে কে ঘুমায়? আচ্ছা বারোটায় কে কে ঘুমায়? আপনি এখানে দিলেন কত মিনিট, ওখানে দিলেন কত মিনিট, ওরা আপনার কতদিন ধরে ছিল, ওরা আপনার কতদিন ধরে থাকবে, আর এখানে যিনি আছেন ইনি কতদিন ধরে থাকবেন? যাকে ছেড়ে চলে গেলেন যাত্রাবাড়ি মাদ্রাসা, আরে এই মাদানীনগর মাদ্রাসার নায়েবে মুহতামিম হযরত মাওলানা মাহমুদুল হাসান সাহেব, এক আজীব বুজুর্গ আল্লাহওয়ালা, ইনশাআল্লাহ আগামী মজলিসে আমাদের ইসলামী মজলিসে আসবেন ইনশাআল্লাহ। আকামেরে কাম বানাইছে, কামেরে আকাম বানাইছে। বলেন কি বলছে বলেন? আকামেরে কি বানাইছে আর কামেরে? আসার পরে বুঝি অফিসের কাজ করে, ঘরে গিয়া ব্যবসার কাজ করে, কি কাজ করে? খড়ন নড়র সুদূর বুদুর, চিটঙ্গের ভাষা বলেন না একটু। হ্যাঁ হ্যাঁ, সুদূর বুদুর চিটঙ্গের ভাষা। চিটঙ্গের এই শব্দ এখন এত ফেমাস হয়েছে, এটা এখন আরবরা সবাই বুঝে। আপনার কি কয়, যেমন গাড়ি ভাড়া বিশ টাকা, কালাম ওয়াহেদ মাফি সুদূর বুদুর, অথচ ডিকশনারিতে খুঁজলে সুদূর বুদুর শব্দ পাওয়া যাবে। ওই বাংলাদেশের এক এমপি সংসদে বলছিল সুদূর বুদুর, পরে ইয়ে কি বলছে আমাদের স্পিকার কি বলছে, আপনি এই শব্দ বাদ দেন, এই শব্দ ডিকশনারিতে নাই, এই শব্দ কি করতে হবে, উড্ড করতে হবে আপনাকে। বাহরহাল কোনো কাজ ছাড়াই ঘন্টার পর ঘন্টা দিচ্ছে, কিন্তু মসজিদে পাঁচ মিনিট বাড়তি দেয় না। বাস্তব না বাস্তব? হ্যাঁ, এজন্য রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। পৃথিবীর কোনো ব্যস্ততা যেন আমার জিকির থেকে তোমাকে গাফেল করে না দেয়, তোমাকে যেন আমার জিকির থেকে পৃথিবীর কোনো ব্যস্ততা গাফেল না করে।
তোমার দোকান যেন তাকবীর উলা ছুটতে না দেয়, তোমার ব্যবসা যেন তোমাকে তাকবীর উলা ছুটতে না দেয়, তোমার ব্যবসা যেন তোমাকে আযানের জবাব দিতে বাধা না দেয়, তোমার জিন্দেগির কোনো ব্যস্ততা যেন তোমাকে জামাত ছুটতে বাধ্য না করে, তোমার কোনো ব্যস্ততা যেন তোমার জামাতকে সংকুচিত করে না দেয়, তোমার নামাজকে যেন শর্ট করতে বাধ্য না করে, পৃথিবীর কোনো ব্যস্ততা যেন তোমাকে আমার জিকির থেকে গাফেল না করে। যদি তুমি জিকির থেকে গাফেল হও, ফাউলাইকা হুমুল খাসিরুন, হাশরের ময়দানে গিয়ে দেখবা তুমি বড়ই ক্ষতিগ্রস্ত। বড় কি? বড়ই ক্ষতিগ্রস্ত। তোমার দিলে যেন থাকি আমি, দিলে যেন থাকি আমি, দোকানেও যেন দিলে থাকি আমি, অফিসেও যেন দিলে থাকি আমি, কর্মক্ষেত্রেও যেন দিলে থাকি আমি, সফরেও যেন দিলে থাকি আমি, হাজরেও যেন দিলে থাকি আমি, শয়নে স্বপনে চেতনে যেন দিলে থাকি আমি, জাগন জাগরণে আর ঘুমনে যেন দিলে থাকি আমি, দিনে আর রাতে যেন তোমার দিলে থাকি আমি, ঘরে আর বাইরে যেন, মসজিদে আর ঘরে যেন, বাড়িতে আর বাজারে যেন দিলে থাকি আমি। সহজ ভাষা, তোমার দিলে যেন আমি থাকি, তোমার দিলে যেন আমি থাকি। আমি তোমাকে দেখছি, এই কথা মধ্যে যেন তোমার দিলে থাকে। এটা যদি দিলে থাকে তাহলে ভিন নারী চোখের সামনে আসলে চোখের মধ্যে এটা পর্দা ফেলে দিবে। কি হয়? ভিতরেরটা এখানে এসে কি হবে? পর্দা ফেলে দিবে। ওই যে আমাদের ইয়ার ব্যাগ আছে গাড়িতে, অ্যাক্সিডেন্ট হলে ব্যাগ বাইরে হয়, কি বাইরে হয় বলেন? এটা দেখা যায় না। অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি বাইরে যাবে? এটা বাইরে তোমার সিনার সামনে চলে আসবে। এটা যেমন দেখা যায় না, অ্যাক্সিডেন্ট হলেই ব্যাগ বাইরে চলে আসবে। ঠিক ইয়ার ব্যাগের মতো তোমার ভিন নারী সামনে আসলে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য তোমার হৃদয়ের তাকওয়া এখানে চলে আসবে। আজীব না? হ্যাঁ, কিসের ব্যাগের মতো? ইয়ার ব্যাগের মতো এটা সামনে চলে আসবে, এটা সামনে চলে আসবে। কালকে চট্টগ্রামে আমি এক অভিনব গাড়ি দেখছি, এটা আমি আর দেখি নাই, আপনারা হয়তো দেখছেন। ওই গাড়ি মুখে যা বলে সব শুনে, মুখে আপনি যা বলবেন সব করবে সে। আপনারা দেখছেন নাকি? জানেন? আচ্ছা পড়ছে চিটাগং এই গাড়ি, আমি কালকে প্রথম উঠছি এই গাড়ি, আমার এক দোস্ত কিনছে, আমার প্রথম উঠেছে। গাড়ি হলো কি অফ এন্ড অফ এন্ড ডোর, এত খুলে গেছে, প্লিজ স্টার্ট, এত স্টার্ট হয়ে গেছে, এত জি জি sir ready, I am ready. হ্যাঁ, এবার কইতেছে এই গ্লাসগুলো ক্লোজ করে দাও, এটা কয় ইয়েস গ্লাস ক্লোজ। সব কি বৃষ্টি পড়তেছে, হতেছে গ্লাস, ওটা কি কয়? আরে সামনেরটাতে কি wiper, wiper ready, I am ready sir.
উপরে সানরুফ আছে, সানরুফ ওপেন, সানরুফ খুলে গেছে, তারপর সানরুফ ক্লোজ, বন্ধ হয়ে গেছে। আরে আরে মানুষের জিহ্বা, সে আসবাবের উপরে মেহনত করে, কি পরিমাণ আসবাবের উপরে মেহনত করছে, কি পরিমাণ মেহনতের পরে তার জবান গাড়িয়ে বুঝে। জিহ্বা দিয়ে দূর করলে কেমনে? জিহ্বা দিয়ে, এটা দিয়েই তো, এটা দিয়েই তো ইরান থেকে কাতারে মারছে। তারে কই দিছে সোজা ওখানে মারবি, এটা এদিকে এদিকে আর কোনোদিন যায় না। এবার বলে আল্লাহ তাআলার ক্ষমতা কত? হ্যাঁ, আচ্ছা একটা শব্দ, সে একটা আয়াত আপনারা সবাই পারেন কিনা দেখি, একটা আয়াত, মিন শাররি মা খালাকা, সবাই পারেন? সব তো হাফেজ দেখি, সবাই আয়াত পারেন? বলেন তো, আবার পড়েন তো। এবার তর্জমাটা আমি একবার বলি, এবার পর আপনিও পারবেন। মা খালাকা, যাহা কিছু বানিয়েছেন আল্লাহ তাআলা, যাহা কিছু বানিয়েছেন, তিনি যাহা কিছু বানিয়েছেন সবগুলোর মধ্যে শাররে যত ক্ষতি আছে, ক্ষতি থেকে যাহা কিছু তিনি বানিয়েছেন সব কিছুর ক্ষতি থেকে কুল আউযু, আমি তার হেফাজতের চাদরে, আশ্রয়ের চাদরের ভিতরে ঢুকে গেলাম। এবার বলুন তো, আমেরিকা মা খালাকার মধ্যে আছে না নাই? হ্যাঁ, আমেরিকার সম্পূর্ণ সমরশক্তি। আচ্ছা, মা খালাকা তো বুঝছেন, মা খালাকা অর্থ কি বলছি? যাহা কিছু তিনি বানিয়েছেন, বলেন। এবার তাহলে বলেন আমেরিকার সমস্ত সমরশক্তি মা খালাকার কত ভাগের এক ভাগ? এই যে সম্পূর্ণ সমস্ত সমরশক্তি মা খালাকার কত ভাগের এক ভাগ? হ্যাঁ, এক কোটি ভাগের এক ভাগ। তাদের মা খালাকার কত ভাগের এক ভাগ? এবার বলুন তো দেখি, তাদের কাছে আছে মা খালাকার ক্রিয়দংশ, মা খালাকার কিছু অংশ, বলেন তাদের কাছে কি আছে? আর আমাদের কাছে মা খালাকার খালেক আছে। কি বলছি বলেন, বলেন মা খালাকা মানে কি? তা আমাদের কাছে কি আছে?
আর তাদের কাছে কি আছে? মা খালাকার কি আছে? এবার কারা কাদের কাছে আছে, কাদের কাছে নাই? এবার বলুন তো দেখি, এখন আমরা অসহায় না তারা সহায়? আমরা অসহায়। এই মুহূর্তে আমরা দুর্বল না তারা দুর্বল? আমরা দুর্বল। এই মুহূর্তে আমাদের কাছে আমরা এত অসহায় কেন, আর তারা এত সহায় সম্বলপূর্ণ কেন? তারা এত শক্তিধর কেন? আমাদের কাছে কিছু নাই কেন? কেন নাই বলেন তো? তাহলে কোনটা নাই আমাদের কাছে? আমাদের কাছে মা খালাকার কিছুও নাই, আর খালাকার মা খালাকার মালিকও নাই। কি বলছি বলেন? বলেন খালেকও নাই, বলেন না। মা খালাকাও নাই, বলেন বলেন খালেকও নাই, বলেন মা খালাকাও নাই। আর তাদের কাছে কি আছে? মা খালাকা পুরা আছে না কিছু আছে? হ্যাঁ, সামান্য আছে। মা খালাকা পুরা আছে, কিছু আছে, আর খালেক নাই আমাদের কাছে। তাহলে আমাদের কাছে বোঝা গেছে মা খালাকা তো নাই, খালেকও নাই। এবার আমরা মার খাইতাম মতো কে মার খাইব? আমার ঘরে ইঁদুর ঢুকলে ইঁদুর কত অসহায়, মাতে না কি লিখা? ইঁদুরের ঘর নেই আমার ঘর, দেখি ইঁদুরের ঘর না আমার ঘর? আমার ঘর। তো আমার ঘরে ইঁদুর ঢুকলে তো ইঁদুর অসহায়। আমার ঘরে বিড়াল ঢুকলে বিড়াল কি? আমার ঘরে কুত্তা ঢুকলে কুত্তা কি? আমার ঘরে সাপ ঢুকলে সাপেটার কি অবস্থা? হ্যাঁ, এবার বলেন তো দেখি, ঘর যেহেতু আমার, ঘর যেহেতু কি, আর কুত্তা হলো কি? কুত্তা বাইরে, কুত্তার কি কি আছে? কিছু নাই। এই জন্য কুত্তা কি? বিড়াল কি আছে? কিছু নাই। এই জন্য বিড়াল কি? আচ্ছা, আমার ঘর, আমার একটা কিছু আছে, এই জন্য বিড়াল এখানে অসহায়। এখন আমেরিকা আমার ঘর, আমার কাছে তো আছে, আছে তো মা খালাকার কিছু আছে তো। আমার কাছে যদি থাকতো, ঘরের মালিক থাকতো, অথবা মা খালাকার মোকাবেলা মা খালাকা থাকতো, বুঝেন না? ওদের কাছে মা খালাকার কিছু আছে, এদের কাছে মা খালাকার কিছু আছে। বলেন কি বলছি বলেন, আমি বুঝাতে পারছি? ওদের কাছে কি আছে? মা খালাকার। আর এদের কাছে কি আছে? মা খালাকার কিছু আছে, কিছুর মোকাবেলায় কিছু। আমাদের কাছে কি আছে বলেন? হ্যাঁ, মা খালাকাও নাই। বাংলাদেশের মসজিদের মাদ্রাসাগুলো, এই আমাদের মাদ্রাসার ভিতরে এই তিনতলায়, এই চারতলায়, এই দোতলায়, বাংলাদেশের মসজিদে আর বাংলাদেশের মাদ্রাসা মা খালাকার খালেক এর কিছু আছে।
খালেকের সাথে সম্পর্কে কি আছে? কিছু আছে। এই কিছুর বরকতে বাংলাদেশটা এখনো টিকে আছে। ঘরে যাইয়া পারলে এই থিওরিটা ঘরে যাইয়া চিন্তা ভাবনা করেন, খাতা কলমে লেখেন যে বাংলাদেশটা কিসের বরকতে টিকে আছে। বারো দিন মোকাবেলা করে দুই সুপার শক্তি, বুঝছে না, বাঁচার উপায় নাই। হাতে বুঝে গেছে যুদ্ধ বন্ধ করতে হবে, না আমরা আরব বিশ্ব থেকে চলে যেতে হবে। আর একদিনে টিকতাম না আমরা, পুরা মিডল ইস্ট থেকে আমরা ভাগতে হবে। লাগাও যুদ্ধ চুক্তি বন্ধ করো, যুদ্ধ কি করো, যুদ্ধ বন্ধ করো। কারণ মা তার মা খালাকা জবাবে মা খালাকা শুরু করছে কি, তার সৃষ্টি শক্তির জবাবে তারাও সৃষ্টি শক্তি ব্যবহার কি করছে। আর আমাদের কাছে কি আছে? আমাদের কাছে আছে শুধু না, আমাদের কাছে আছে বাজারে শুধু পোস্টার আছে।